আমরা বাঙালি বস, বাঙালিদের সন্ধ্যা হোক বা সকাল 10টা, দুটো টাইমই মুড়ি না হলে কিন্তু জমে না, একদমই জমে না। সন্ধ্যার আড্ডা বলো বা 10টার পেট ভরা খাবারই বলো, আমাদের কাছে যেন মুড়িটাই স্বর্গ। তো যাই হোক, আমার কাছে কিন্তু মুড়িটা খেতে বেশ ভালো লাগে। তবে 10টার সময় ভাতটা হলেও মন্দ হয় না, তবে কাজের চাপে এসে ঝামেলাতে মুড়িটাই বেশিরভাগ খাওয়া হয়। তবে সন্ধ্যাবেলায় কিন্তু মুড়ি ছাড়া একদম চলে না। তো যাই হোক, সেই সমস্ত বাঁধা গণ্ডি পেরিয়ে এসে আজ কিন্তু সন্ধ্যাবেলায় মুড়ি খাবো না, তো আজ খাবো হচ্ছে ম্যাগি। হ্যাঁ হ্যাঁ, আজ বাচ্চাদের মতো ম্যাগি করে খাবো। না, ম্যাগিটা বাচ্চাদের না, ম্যাগি অলওয়েজ সবারই ফেভারিট, আমার বরের তো ভীষণ। তো বরের আবদারেই আজকে একটু ম্যাগি করছি। তো বললো প্রতিদিন মুড়ি খেতে আজকে ইচ্ছা করছে না, আজকে একটু ম্যাগি খাবো। কিন্তু মানুষের তো স্বাদ বদলাতেই পারে, তাই না? প্রতিদিন মুড়ি খাই বলে যে প্রতিদিনই মুড়িই খেতে হবে তার কোনো মানে নেই, মাঝে মাঝে তো অন্য কিছু খেতে ইচ্ছা করে নাকি? কি বলো তোমরা, আমি কি ভুল বললাম? তো যাই হোক, আজকে ম্যাগি করছি। তো আমার এই ম্যাগি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক চলো, ইন্ট্রোটা তো দিতেই ভুলে গেছি, কয়েকদিন হলো ভিডিওর মধ্যে তো কোনো ইন্ট্রোই দিচ্ছি না। তো যাই হোক, হে গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ম্যাগি ব্লগ নিয়ে। তো ম্যাগি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, অনেক বকবক করে ফেললাম, এত বকবক করে ফেললাম যে আমার গরম জলটা ফুটে ফুটে একাকার হয়ে গেল। তার মধ্যে এখন ম্যাগিটাও দিয়ে দিলাম। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতো ম্যাগি খেতে খুব পছন্দ করো কমেন্ট করে জানিও তো। আমার কিন্তু ম্যাগি খেতে না ভীষণ ভালো লাগে। তো ম্যাগিটা সব থেকে ইজি একটা প্রসেস, সেই জন্য খালি মনে হয় ম্যাগি বানিয়েই খেয়ে নিই। কেন কি ম্যাগি বানাতে না লাগবে বেশি সময়, না লাগবে কোনো কিছু খরচা, একদম বিনা খরচায় হয়ে যাবে বলতে পারো, একদম শর্টকাট প্রসেস। তো ম্যাগিটা কিন্তু বেশ ভালো, আমার কিন্তু খুবই ভালো লাগে। তবে জানো তো, এই যে ম্যাগিটা আমি বানাচ্ছি না, এই ম্যাগিটা না অতটাও টেস্টি হয়নি জানো খেতে। যদিও বর বললো না না খেতে খুবই ভালো হয়েছে, তবে আমার খুব একটা পছন্দ হয়নি। কেন কি ম্যাগি যেই মশলাটা থাকে না, ওটাতেই তো মেন ম্যাগির টেস্ট নিয়ে আসে। তবে এই মশলাটা না কেমন ধরনের দেখতে ছিল আর কেমন সেন্ট, খুব একটা ভালোও নয় জানো তো। যাই হোক, কিছু করার নেই, বানিয়ে যখন ফেলেছি খেতে তো হবেই, নষ্ট তো আর করা যাবে না। তবে ম্যাগিটা খুব যে খারাপ হয়েছিল খেতে সেটাও বলবো না, মানে ওই ওকে ওকে এরকম একটা ব্যাপার। তো দেখো এখানে আমার ম্যাগিটা ফুটছে আর আমি এদিকে বরের সঙ্গে বক বক করে যাচ্ছি, ও ক্যামেরাটা ধরে আছে আর ওর সঙ্গে আমি শুধু বক বক করেই যাচ্ছি। আর এদিকে আমার ম্যাগিটা এখন চটবট চটবট করে ফুটছে। আর আমি না ভীষণ গলিয়ে দিয়েছিলাম ম্যাগিটা, মানে প্রচণ্ড সেদ্ধ করে দিয়েছিলাম। আর তোমরা অনেকেই নিশ্চয়ই ভাবছো বাপরে এতটা জল দিয়েছে তাও আবার ম্যাগির মধ্যে। আসলে বর বললো একটু ঝোল ঝোল টাইপের করতে, মানে একটু স্যুপ টাইপের হবে আর কি, ওরকম ধরনের। তো সেই জন্য বরের পছন্দ মতোই একটু জল জল টাইপেরই করবো ম্যাগিটা, তো সেই কারণে এতটা জল দিয়েছি। তবে লাস্টে কি হয়েছিল জানো তো, জলটা না একদম ফুটে ফুটে মরে গিয়েছিলো। হ্যাঁ গো, কেন বুঝতে পারলাম না, একদম মরে গিয়েছিলো, বাট অনেকটা জল দিয়েছিলাম, কী করে যে জলটা টেনে নিল জানি না বাবু। আসলে আমার মনে হয় এত যে গরম পড়েছে সেই জন্য মনে হয় ম্যাগিরও জল তেষ্টা পেয়ে গেছে, তাই মনে হয় ম্যাগি থেকে সব জল টেনে নিয়েছে গো। তো দেখো আমার ম্যাগিটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েই গেছে, কিন্তু কোনো রং নেই, না আছে সেন্ট না আছে রং, একদমই কোনো কিছুই নেই। ওই যে বললাম না তোমাদের মশলাটা একদমই ভালো ছিল না, মশলাটা না একদমই ভালো না। আর ম্যাগি মশলা না না ভালো হলে ম্যাগির কোনো টেস্টই হয় না। দেখো ম্যাগি আমার কমপ্লিট হয়ে গেছে, আর দুজনার দুই বাটিতে দিয়ে দিলাম। শাশুড়ি মা খাবে না বললো, আর শ্বশুরমশাই তো ডিউটি গেছে, বাড়ি নেই। তো এদিকে আমি আর বর দেখো কতটা করে হয়েছে, মানে এতটা করেছি, একদম বড় বাটি। জানি না তোমরা ভিডিওর মধ্যে কত বড় বুঝতে পারছো বাটিটা, বাট বাটিটার সাইজটা কিন্তু অনেক বড়। মানে দুজনায় এতটা পরিমাণে নিয়েছি যে রাত্রে কিছু না খাওয়া হয়ে গেলেও কোনো ব্যাপারই হবে না। তো এদিকে দেখো বর খাচ্ছে, আর এদিকে আমিও এখন বসে গেছি খাবো বলে বড় একটা গামলা নিয়ে ম্যাগি খেতে বসেছি, বাপ রে। আর এদিকে বর তো টিভি দেখতে দেখতে হাঁ করে খেয়েই যাচ্ছে, আর আমি এত গরম যে খেতেই পাচ্ছি না। আর এই দেখো আমি ভাবছি যে বর কী করে খাচ্ছে এত গরমটা। তো দেখো তারপরে বরকে বললাম, হ্যাঁ গো তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু খাই গপ গপ করে। তো তারপর ও একটু ধরলো, আর এই দেখো আমি সাপের মতো নিয়ে একদম হাম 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 করে খাচ্ছি। তবে ম্যাগি আর চাউমিন এরকমভাবে বেশ খেতে না আমার খুব ভালো লাগে জানো। হ্যাঁ, তোমাদের ম্যাগি না চাউমিন কোনটা বেশি পছন্দ গো? আমার কিন্তু চাউমিনটা আরও বেশি ভালো লাগে, কেন ম্যাগিটাও ভালো লাগে, বাট ম্যাগিটার থেকে চাউমিনটা মনে হয় আমার বেশিই ভালো লাগে। তো তবে ম্যাগিটা হচ্ছে একদম ইজি প্রসেস, আর চাউমিনটা তো একটু টাফ আছে। যাই হোক, অনেক হলো ম্যাগি চাউমিনের গল্প। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো ম্যাগি ব্লগটা এখানেই শেষ, টাটা।